তো দর্শক, আপনারা দেখতে পাররা আমি বর্তমানে কাশীপুর যে বাদ্রি যে ব্রিজ আছে, সেই বাদ্রি ব্রিজও এখানে দাঁড়ানিত। যে দেখতে পাররা, এই রাস্তাটা টোটাল জল আছে, সম্পূর্ণভাবে জল। সেই জল থাকার কারণে এই রাস্তাটা বন্ধ আছে গতকালকে থাকিয়া। তো আপনারা এইদিকে কেউ আইবা না। শিলচর যদি যাওয়ার থাকে তাহলে আপনারা সোজা যাইবাগে শিলচর, যে কাশীপুর হইয়া শর্টকাটে ঢুকি যাইমু শিলচর, সেই আশাটা করবা না। তো এই যে জায়গাটা দেখতে পাররা, এটা হইলো কাশীপুর যে বাদ্রি ব্রিজ যেটারে কওয়া হয়। কাশীপুর ওই দিক থেকে যে রাস্তা ঢুকছে, এইদিকে রাস্তা ঢুকিয়া আইয়া যে বাদ্রি ব্রিজ হইয়া টাউনো যারা ঢুকুন, মানে শিলচর শহরে যারা ঢুকুন, এই রাস্তাটার অবস্থা দেখতে পাররা। এই রাস্তাটা বর্তমানে পুরা জলর নিচে আছে। তো এদিক থেকে আপনারা কেউ আপাতত আইবা না, কারণ কালকে বিকাল থেকে এটা বন্ধ আছে। এখনও রাস্তার জল রইছে, বরাক নদীর জল এটা। ওই দেখতে পাররা, আমি আপনারারে দেখাইবার চেষ্টা করিয়ার। এই দেখুন হইলো বাদ্রি যে ব্রিজটা, সেই বাদ্রি ব্রিজটা। এই রাস্তাটা কিন্তু টোটাল জল আছে। এই বাদ্রি ব্রিজ থেকে নামিয়া যখন আওয়ার সময় এই যে জায়গাটা দেখতে পাররা, এই জায়গাত খুব বেশি জল। ওই যে তারা যে হাঁটের এই দিক থেকে কিন্তু মানে ওই দিক রাস্তা, ওই যে দেখতে পাররা পানির স্পিডটা এখনও অনেক বেশি। তো অনেক বেশি দেখতে পাররা এখানে জল এখনও আছে। এইদিকে আপনারা যদি কেউ আওয়ার থাকে তাহলে আপনারা আইবা না। গতকালকে বিকাল থেকে এদিকে বন্ধ আছে, এখন পর্যন্ত পুরা বন্ধ। এই দিক থেকে আওয়ার কোনো, এখনও খোলার কোনো অপশন নাই, কারণ অনেক জল এখনও রয়েছে। জল বেশি থাকার কারণে এদিকে যদি কেউ আওয়ার থাকে তো আপনারা টোটালি এদিকে আর আইবা না। এদিকে না আইয়া শিলচর ঢুকা থাকে তো ওদিকে ঢুকি যাবা, যে বাদ্রি হইয়া যাইমু গিয়া শর্টকাট কাশীপুর হইয়া, এই চিন্তাটা ভাবনাটা করবা না। এদিকে আর টোটালি আপনারা আইবা না। এখনও এদিকে জল রয়েছে প্রচুর, দেখতে পাররা আপনারা। সরাসরি আমি আপনারারে দেখাবার চেষ্টা করি এই রাস্তা, এই রাস্তার থেকে এই যে রাস্তা যেটা দেখতে পাররা, টোটাল রাস্তাটা বর্তমানে বন্ধ আছে। ওই এমনি মানুষ হাঁটি হাঁটি আইতে পারেন হয়তো, ওই দেখা যায় একটু একটু আমি আপনারারে জুম করে দেখাবার চেষ্টা করি। তারা কিন্তু হয়তো আস্তে আস্তে আটিয়া আই যেতে পারেন, কিন্তু আটিয়া আওয়া তো রিস্ক হইতে লাগে, কারণ এই যে জায়গাটা দেখতে পাররা, এখানে কত স্পিডে জল এখনো বাইরের, এই স্পিডে জল এখনো বাইরের। ওই রাস্তা বায় তারা আটিয়া আইতে লাগবো। এটা কাশীপুর বাদ্রি যে ব্রিজ আছে, বাদ্রি ব্রিজের সেই দৃশ্যটা।